Welcome friends, social মিডিয়ার কিছু কিছু প্ল্যাটফর্মে লোকসভা ভোট 2024-এ ভোটকর্মীদের রেমুনারেশন নিয়ে একটি বিজ্ঞপ্তি দেখানো হচ্ছে। বিশেষ বিশেষ কিছু ইউটিউব চ্যানেলেও এরকম দেখা যাচ্ছে। তারপরেই আপনারা প্রশ্ন করছেন যে রেমুনারেশন কি দাঁড়াচ্ছে বা এবারের কি বিজ্ঞপ্তি। প্রথমেই বলি, 2024 লোকসভা ভোটের রেমুনারেশন সংক্রান্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। কিছু কিছু ইউটিউব চ্যানেলে আমি দেখছি প্রিজাইডিং অফিসারের এই জায়গা থেকে একটা কাট আউট করে এই জায়গাটা দেখানো হচ্ছে যে প্রিজাইডিং অফিসার পাবে 2340 টাকা, ফার্স্ট পোলিং অফিসার পাবে 1540 টাকা। যেটা দেখানো হচ্ছে আমি একটু দেখাই, এই বিজ্ঞপ্তি কিন্তু 2023 সালের পঞ্চায়েত ভোটের রেমুনারেশনের বিজ্ঞপ্তি, যেটা 11ই জুন 2023 পাবলিশ হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন পঞ্চায়েত জেনারেল ইলেকশনের জন্য। এবার আপনাদের জ্ঞাতার্থে জানাই আমি, 2019 সালে লোকসভা ভোটে প্রিজাইডিং অফিসারের রেমুনারেশন ছিল 2100 টাকা, বিধানসভা ভোট 2021 সালে সেটি বেড়ে হয় 2270 টাকা, পঞ্চায়েত ভোট 2023 সালে সেই পরিমাণ বেড়ে দাঁড়ায়, অ্যামাউন্ট বেড়ে দাঁড়ায় 2340 টাকা। স্বাভাবিকভাবেই 2024 লোকসভা ভোটে অ্যামাউন্টটা এর থেকেও বাড়বে, কিন্তু এই ফিগারটাই এখন দেখানো হচ্ছে আগের বিজ্ঞপ্তিটা। একদম এটা আপনারা বিশ্বাস করবেন না, প্রয়োজনে এই সমস্ত সোর্সকে আপনারা বর্জন করুন। পাশাপাশি ফার্স্ট পোলিং অফিসারের লোকসভা ভোট 2019-এ রেমুনারেশন ছিল 1250, বিধানসভা ভোট 2021-এ রেমুনারেশন বেড়ে হয় 1420 এবং গতবার পঞ্চায়েত ভোটে সেই ফিগার বেড়ে দাঁড়ায় 1540। একই রকম second third polling officer Lok Sabha ভোটে রেমুনারেশন ছিল 1000 টাকা, বিধানসভা ভোটে রেমুনারেশন ছিল 1170 টাকা এবং গতবার পঞ্চায়েত ভোটে সেই পরিমাণ বেড়ে দাঁড়ায় 1540 টাকা। কাজে আপনারা দেখতে পাচ্ছেন রেমুনারেশন প্রত্যেকবার একটু করে বাড়ে। সেই জায়গায় 2024 লোকসভা ভোটে যে রেমুনারেশন আপনারা গতবার দেখেছিলেন, যেটা আমি এই মুহূর্তে দেখালাম, তার থেকে অবশ্যই কিছু পরিমাণ বাড়বে, কিন্তু সেই বিজ্ঞপ্তি এখনও সামনে আসেনি। কিছু কিছু জায়গায় ওই আগের বিজ্ঞপ্তিটা দেখে আপনারা বিভ্রান্ত হচ্ছেন এবং আমাকে কমেন্ট করছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করার জন্য বাধ্য হয়ে আমাকে এই ভিডিওটা নিয়ে আসতে হলো। 2024 সালের লোকসভা ভোটের ভোটকর্মীদের রেমুনারেশন সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি এখনও নির্বাচন কমিশন প্রকাশ করেনি। যেগুলো দেখছেন সেগুলো ভুয়ো। এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।